একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তো তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস এখান থেকে কয়েকটি প্রশ্নের আমি উত্তর দেব, যেগুলো সাধারণত তোমাদের ফার্স্ট সেমিস্টারে পরীক্ষায় আসতে পারে। তো পার্ট টু আমি দিয়েছি, এটা পার্ট থ্রি আমি দিচ্ছি। চর্যাপদের পদকর্তার সংখ্যা কয়টি? না চব্বিশ জন। চর্যাপদের ভাষাকে কি বলা হয়? না সন্ধ্যা ভাষা। বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ কোনটি? ত্রয়োদশ চতুর্দশ শতাব্দী। শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি কোথা থেকে আবিষ্কার হয়? না বাঁকুড়া থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কাব্যের প্রধান চরিত্রকে? না কৃষ্ণ। জয়দেব কার রাজসভার সভাকবি ছিলেন? লক্ষণ সেন। চণ্ডীদাস কিসের কবি? না বিরহের কবি। মৈথিল কোকিল নামে কে পরিচিত? না বিদ্যাপতি। অভিনব জয়দেব নামে কে পরিচিত? বিদ্যাপতি। চৈতন্যদেব কার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? না কেশব ভারতী। চৈতন্যদেব কি প্রচার করেছিলেন? ভক্তি ধর্ম। মনসামঙ্গলের আদি কবির নাম কি? হরিদত্ত। চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবিকে? না মানিক দত্ত। চণ্ডীমঙ্গলের একজন কবির নাম দ্বিজমাধব। এই হলো তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তৃতীয় অংশ। আমি তোমাদের এখান থেকে কিছু প্রশ্নের উত্তর দিলাম। এরপরে শেষ অংশ রয়েছে, সেটা তোমাদের পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে তোমরা পাশে থাকবে পরের অংশ পাওয়ার জন্য।